এই জন্য দোস্ত আমি অনেক পেরেশানি করি, এই জন্য এ সারা দিন রাত কিশোর যুবকদের জন্য বলি এই জন্য যে এমন সুন্দর বয়স, সুস্থ সবল বয়সে, মাত্র ষোলো বছর, মাত্র আঠারো বছর, এত অল্প বয়সে ভাইয়া তুমি নিজের হাতে নিজেরে তুলে নিলা, তোমার আখেরাত কোথায়? নিজেরে মুক্ত স্বাধীন বানায় দিলা, আহা, তো বাকি জিন্দিগি কেমনে চলবে? ষোলো বছর না যাইতেই, আঠারো বছর না যাইতেই যদি এত নারী, এত ছবি, এত উলঙ্গ দৃশ্য, জেনা ব্যভিচারের এত দৃশ্য, এ এত কম বয়সে যদি দেখা ফেলো, আগামী হায়াত কেমনে চলবে? চল্লিশ বছর বয়স পর্যন্ত যাইতে যাইতে তোমার অবস্থা কি? পঞ্চাশ বছর বয়স যাইতে যাইতে তোমার অবস্থা কি? তুমি তো এই কম বয়সে পৃথিবীর সব উলঙ্গ নারী দেখে লাইলা, তুমি তো এই অল্প বয়সেই জেনা ব্যভিচারের সব কিছু দেখে ফেললা। তোমার আগামীর জীবন তো ধ্বংস ছাড়া, বরবাদি ছাড়া, পচা দুর্গন্ধ ছাড়া আর কিছু ছড়াবে না। তেরো বৎসরের ছেলে, আমার দেশ কি পরিমাণ চরিত্রের জিন্দিগির অধপতন যে বারো তেরো চোদ্দ বছরের ছেলে মানুষ কোবা, কিশোর বাচ্চা, আপন খালা একটা বাইসাইকেলের জন্য দুইজন খালারে জবাই করে ফেলছে, মারিয়া ফেলছে। এই যে গত দুই তিন দিন, হ্যাঁ, বিষয়টা কি? বিষয়টা কি? শহরে বন্দরে চোদ্দ পনেরো বছরের কিশোর গ্যাং, তার শরীরের চাইতে লম্বা চাপাতি দিয়া মানুষ কোপায়। সে নিজেকে খুব ফুর্তি মনে করে, আমি বড় মৌজে আছি, আমার চুল বেইমানের মতো, আমার পোশাক বেইমানের মতো, আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, আমি যখন মন চায় দিন নাই রাত নাই নারী দেখি, ছবি দেখি, আমার একটা মোবাইল আছে, উলঙ্গ ছবি দেখছি, বন্ধুদের আড্ডা দিতেছি, মোটরসাইকেল চালাইতেছি, কই এই পৃথিবীর কেউ নাই, আমার মা বাবা আত্মীয় স্বজন দেশ বংশধর একটা লোক নাই যে আমারে বাধা দিবে, তা আমার চাইতে বড় স্বাধীন আর সে মুক্ত, সে আজাদ।
কেউ তাকে বাধা দেয় না, কেউ তাকে ফেরায় না, কেউ তাকে ডাকে না, আহারে বাপ তুই তো বরবাদ হয়ে যাচ্ছিস, এই বাপ তুই তো জাহান্নামের আগুনে জ্বলবি, হায় হায় তুমি তো অনন্তকালের আগুনে পুড়ে যাবা। এই কথাটুকু কেউ তার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে না, কেউ তারে ফিরায় না। মা বাপ যেন নির্বাক তাকায় আছে, সন্তানের অধপতন চোখের সামনে দেখতেছে, মাও খায় বাপেও খায় ঘুমায়, সবাই সবার মতো চলতেছে, আর চোখের সামনে মানব সন্তান চরিত্রহীন লম্পট দুশ্চরিত্র হয়ে চূড়ান্তভাবে বখাটে হয়ে জীবনটা শেষ করে দিচ্ছে। কেন এমন হলো যুবক? তোমাদের যাদের জীবনে সারা দিনে সারা বছরে ছয় মাসে নয় মাসে কেউ তোমারে আল্লাহর দিকে ফিরায় না, তোমারে নামাজের কথা বলে না, আখেরাতের কথা বলে না, তোমার চরিত্র সুন্দরের কথা বলে না। কেন বলে না? কেন বলে না? খুদার কসম আমি মনে রাখো বাপ, কারো মনে শুইনো না প্রয়োজনে, কিন্তু আমার এই কথা মনে রাখো, কারণ একটাই, তোমার উপরে আল্লাহর লানত পড়ছে। খুদার লানত যার উপরে পড়ে তারে মাখলুক মুখ ফিরায় না। তোর উপরে আল্লাহর লানত পড়ছে, এই জন্য আর তোর মা তোরে ডাকে না, আর তোর বাপও তোরে ডাকে না, আর তোর পাড়া পড়শি কেউ তোরে ডাকে না। তুই সবার সামনে চরিত্রহীন হয়ে যাচ্ছিস, সবার সামনে নষ্ট হয়ে যাইতেছ, তোরে কেউ ডাকে না। হ্যাঁ, আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুল থাকতে হিন্দু মাস্টার, হিন্দু মাস্টার আছিল আমাদের, আমাদের একজন হিন্দু স্যার আছিল, পরে আমরা আজরাইলের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার। গ্রামের দাদা, আমার দাদা না কি, গ্রামের দাদা, ওনার শাসনকে যেরকম ভয় পাইতো, গ্রামের চাচা, গ্রামের বড় ভাই, আজ মুসলমানের বাচ্চা তার আপন বাপকে দুই পয়সার কোনো মূল্য দেয়, আপন মা তারে দুই পয়সার কোনো দাম দেয়। খাইলে খাওয়াইবা, না হলে বাইরে যাবো, বাহ পড়লে পড়ছি, না পড়লে না, টিয়া দাও, সুদে টাকা লও, বিদেশ যাবো, কিস্তি লও, যেমনে পারো বিদেশ পাঠাও, টাকা দরকার। সবাই মিলে মিশে নাফরমানির উৎসব করছে, আল্লাহর অবাধ্যতার প্রদর্শনী করছি আমরা। একটা ছেলে হলেও বুঝো বাবা, নিজের এভাবে নষ্ট করে দেওয়া, নিজের হাতে নিজেকে বরবাদ করে দেওয়া কোনো বিবেকবান মানুষের কাজ হইতে পারে না।
মানুষের কাজ হইতে পারে, এটা জন্তু জানোয়ারের জন্য মানাইতে পারে, ইনসানের জন্য এটা মানায় না, মানায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য আমার দোস্ত, আমার নওজোয়ান, ফেরা দরকার, ফেরা আল্লাহর দিকে ফেরা দরকার। এত বড় মালিকের নাফরমান। শ্রোতা আসছে এখন, হ্যাঁ? আচ্ছা, আপনার আরামে যেমন সুবিধা হয় বসে। তো আমার বাপ, আমার ভাই, প্রিয় ভাই, রাগ হইও না। নির্ধারিত কাউরে ধমক দেওয়া তো মাকসাদ না, নির্ধারিত কারোর সাথে তো কোনো দ্বন্দ্বও নাই ব্যক্তিগতভাবে। তাহলে আমার উদ্দেশ্য এই কথাটা বলা, প্রত্যেকটা কিশোর যুবক তোমরা ভাইবো বাবা, তোমার এই অবস্থা কেন? যারা তোমারে না, যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না বাপ, একটা বার হইলেও ভাইবো তোমার কলজাটা এরম পাথর হয়ে গেল কেন যে তোমার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না? তুমি এত বড় জানোয়ার কেমনে হইলা? কোন ইমানদার তো এত বড় জানোয়ার হইতে পারে না, কোন মুসলমানের বাচ্চা তো এত বড় জানোয়ার হইতে পারে না। তুমি এরম জানোয়ার হইলা কেমনে যে তুমি তোমার বানানেওয়ালা মনিবকে এভাবে কেমনে ভুলে গেলা, এভাবে ভুলে গেলা কেমনে যে তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন তোমার মনেও পড়লো না যে ফজরের নামাজ ফরজ, এটা আমার পড়া উচিত, এ কথাটাই কোনোদিন মনে পড়লো না। এমন লানত তোর উপরে কেন পড়লো রে ভাই? খোদার এমন গজব পড়লো কা তোর উপরে? বলো ভাই, একদিনও মনে পড়বে না, কোনোদিনও মনে পড়বে না, আল্লাহকে কখনোই মনে পড়বে না। মিথ্যা প্রতিদিন বলবে, চুরি প্রতিদিন, মদ জুয়া প্রতিদিন, নারী নেশা প্রতিদিন, অশ্লীল ছবি, গান বাদ্য, জেনা ব্যভিচারের দৃশ্য, নাচ গান প্রতিদিন, সুদ প্রতিদিন খায় মুসলমান, ঘুষ প্রতিদিন নেয় মুসলমান, মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, মুসলমানের বিবি প্রতিদিন বেপর্দা, মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান, প্রতিদিন রঙিন টেলিভিশন। ওহো, এটা হওয়ার কথা না। এত বিবেকহীন, এত পাষাণ মুসলমান হওয়ার, পাথরও তো এত পাষাণ না। কোরআন শরীফে সূরা বাকারাতে আছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা আল্লাহ বলছে, বান্দা শোনো, এমন অসংখ্য পাথর আছে যেই পাথর থেকে আমি আল্লাহর ভয়ে পাথরের কান্না পানি হয়ে বের হয়ে, পাথরের কান্না ঝর্ণার মতো বয়ে যায়। এই জন্য যত জায়গায় পাহাড়ি ঝর্ণা আছে, মানে পাহাড় থেকে ঝর্ণার পানি পড়ে সেখানে, তত জায়গায় এই ঝর্ণার উপরে গেলে দেখা যাবে সেখানে অসংখ্য অগণিত পাথর। আমি নিজে দেখছি মনে হয় সীতাকুণ্ড, এই যেখানে <clears throat> ঝর্ণা, আমি অনেক গেছি ছাত্র জীবন একবার। ছাত্র জীবন বলতে ছাত্র জীবন না, কর্মজীবনের একেবারে শুরু। মা তখন আমি জোয়ান মানুষ, দুই হাজার চার পাঁচ সালের দিকে। পরে আমি বিকল্প রাস্তা দিয়া কমপক্ষে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগাইয়া একটু একটু করে আমরা ছেলেরা এ ডিঙ্গায় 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 উঠে ওই মাথা দিয়েছি, মানে ওই যেখান থেকে পানিটা পড়ে উপরে গেছে। এ তখনও দেখছি যে সারি সারি অগণিত পাথর, পাথর, বড় বড় পাথর। আল্লাহ যে বলছে পাথর আল্লাহর ভয়ে কাঁদে, সেই কান্না ঝর্ণা হয়ে নামে। লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে বহু পাথর আছে এমন যেই পাথর আল্লাহর ভয়ে যখন লাফ দেয়, যখন উঠে পড়ে, তখন আল্লাহর ভয়ে ওই পাথর পাহাড়ের গা বেয়ে নিচে লামা ইয়াহবিতু, যেটা পড়ে যায় নিচে গড়াইয়া পড়ে, মিন খাশিয়াতিল্লাহ, কার ভয়ে? এই জন্য পাথরের গা বেয়ে যত পাথর পড়ে, পাহাড়ের গা বেয়ে, ঝর্ণার গা বেয়ে যত পাথর পড়ে, এরা প্রথমত তো কাঁদে, এরপরে আল্লাহর ভয়ে বেয়ে পড়ে। আল্লাহ কোরআনে বলছে, তাহলে এক পাথর যদি ফাইটা যায়, ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু, পাথর ফেটে যায়, ফায়াখরুজু মিনহুল মা, তো পাথর যদি আল্লাহর ভয়ে ফাইটা যায়, পাথর যদি আল্লাহর ভয়ে পাহাড় থেকে গড়িয়ে পড়ে, প্রিয় বন্ধু, এক মানুষ এত শক্ত কেমনে হয়? এক মানুষের দিল এত শক্ত কিভাবে হয় যে তিরিশ বছর মিথ্যা বলে, তিরিশ বছর সুদ খায়, তিরিশ বছর ওজনে কম দেয়, প্রতিদিন নাচ গান দেখে, প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, প্রত্যেক দিন স্ত্রী বেপর্দা, প্রতিদিন ওজনে কম দেয়। আহা, এভাবে বুঝি মানুষ আল্লাহকে ভুলে যায়, এভাবে বুঝি মানুষ আখেরাত ভুলে যায়। তাইলে তার আর মুসলমানের বাকি থাকে কি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন, আমার কথা আমি শেষ করতে হবে। একে তো গরম, রাত অনেক হইছে, এই জন্য আপনাদের কাছে আমি এটা বুঝাইতে চাই। ও আমার যে কথাটা মূল কথা ছিল যে মান সাকান, এই শব্দটা তিন অর্থে বুঝায়। এই জন্য কোরআনুল কারীমের বহু শব্দ বাক্য এমন আছে যেটার একাধিক অর্থের কি আছে, সম্ভাবনা আছে, একাধিক ব্যাখ্যার অবকাশ রাখে। সেক্ষেত্রে ওলামায়ে কেরামের সংস্পর্শ, সত্যিকার মুত্তাকি আলেমে দ্বীনের সান্নিধ্য এবং উনাদের থেকে সরাসরি বুঝা না ছাড়া নিজে নিজে বুঝতে যাওয়া, পদস্খলন ছাড়া, অ্যাক্সিডেন্ট ছাড়া, বিপদ ছাড়া, আখিরাতের বরবাদি ছাড়া আর কিছু ডেকে আনবে, আর কিছু ডেকে আনবে। এই জন্য আল্লাহর কোরআন পড়া নিষেধ নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়তে নিষেধ নাই, অনুবাদ পড়তেও মানা নাই, তর্জমা পড়তেও মানা নাই, ব্যাখ্যা পড়তেও মানা নাই, তাফসির পড়তেও মানা নাই, কিন্তু সিদ্ধান্ত নিতে গেলে ওলামায়ে কেরাম থেকে নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার অনুমতি নাই। বুঝেন নাই কথা? এইটা জরুরি বিষয়, এটা জরুরি বিষয়। এই জন্য আমরা প্রত্যেকেই ওলামায়ে কেরাম ওনাদের কাছ থেকেই দিন বুঝার সিদ্ধান্ত নেব, চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার এই কথা বলার এই মেন একটা উদ্দেশ্য হলো, ও যে আমি যে এখানে কাগজটার মধ্যে লেখা আছে এটা দারসুল কোরআন, আল কোরআনের দার্স, তো এটার নাম এমনি দিছে দেখে এমনি, অর্থাৎ বুঝাইলাম যে কোরআন অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে তাফসীর, ব্যাখ্যা, এখান থেকে হুকুম, ফতুয়া, সিদ্ধান্ত, আমল ওলামায়ে কেরাম থেকে বুঝে নিতে হবে। আমরা মাদ্রাসায় প্রতি লাইন উস্তাদের কাছে পড়ছি, কথা বুঝছেন না? এমন না যে হুজুর পড়া দিয়া দিছে বাড়ির কাজ, তিন পৃষ্ঠা বাংলা পড়ে আইসো, বা এই পৃষ্ঠার থেকে এই পৃষ্ঠা পড়ে রাখো পরীক্ষা তাইব, এই সমস্ত তর্জমা আমরা পড়ি না। আমাদের যুগ যুগ ধরে বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসার এটা বৈশিষ্ট্য যে প্রত্যেক শব্দে শব্দে আমাদের পুরা কোরআনুল করিমের ব্যাখ্যা, অনুবাদ সংক্ষিপ্ত তাফসীর পড়ানো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এ আগের থেকে এই পর্যন্ত এটাই চলমান ধারা যে নিজে নিজে বুঝার চেষ্টা করা যাবে না, বরং উস্তাদের কাছ থেকে কি করতে হবে, বুঝতে হবে। মুআল্লিম এবং মুতাআল্লিম, ছাত্র এবং শিক্ষক, এই সম্পর্ক আজীবন থাকতে হবে। কেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। অতএব নবী যেহেতু শিক্ষক, তো সাহাবায়ে কেরাম কি ছাত্র। তাহলে শিক্ষক এবং ছাত্রের এই তর্জ, এই তরিকা নববী তরিকা। অতএব এর ভিন্ন অন্য কোনো পদ্ধতিতে দিন শিখলে হবে না, অন্য পদ্ধতিতে দিন শিখলে হবে না। আমি এখন রিসার্চ করি হুজুর, ও নিজেও অনেক কিছু বুঝি, হম পণ্ডিতি মারে। আমার আমার জীবনে আমি তো হজে উমরায় বিভিন্ন সময় জেনারেল বহু মানুষের সাথে তো আমাদের সম্পর্ক, যেহেতু ওয়াইজের কারণে, তে যে কোনো লোক যদি আমার অনেক বলে, অনেক সময় এমন হয়, আরে ভদ্রলোক বলতেছে হুজুর বিষয়টা অবশ্য আমিও জানি, আমারও আইডিয়া আছে, তারপরও আপনার কাছ থেকে ওভার শিওর হতে চাচ্ছি, একটু শিওর হতে চাচ্ছি, আপনি কি মনে করেন? আমি সব সময় বলি যে আমি কিছুই মনে করি না, আমার এই ব্যাপারে তেমন কিছু জানা নাই, আপনি যেটা শিওর হয়ে নিছেন সেটা মনে হয়। আপনি মাতবুরি করতে নাইছেন। হ্যাঁ, উনি সব জানে, আমার আইসি ইন্টারভিউ নিতে, আমি তো ইন্টারভিউ দিয়েই ফাঁস করে আইছি। কথা বোঝেন নাই আপনি? আমি তো সার্টিফিকেট আছে আমার কাছে পড়ালেখা, তো আমার উস্তাদরা তো বাইচে আছে সবাই, আপনি জিগাইলেই তো চুরি করছে না পড়ছে, জিগাইলেই তো। এই জন্য এটা জরুরি বিষয় বুঝা, দিন বুঝা দরকার। কিতাবুল্লাহ, আসমানি ওয়াহি, আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ থেকে, তবে রিজালুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মনোনীত ওলামায়ে উম্মতের মাধ্যমে। দুইটাই লাগবে। শুধু ব্যক্তি বলে দিছে, এর কোনো কোরআন সুন্নাহর সাথে কোনো সম্পৃক্ততাই নাই, তাইলেও হবে না। কথা বলেন না কেন? আবার কোরআন সুন্নাহর কথাটা কি বুঝাইতে চাইছে এটা যদি আল্লাহ পাকের এই মনোনীত যুগ যুগ ধরে ওলামায়ে উম্মত ব্যাখ্যা করে না দেয়, তাহলে নিজে নিজে বুঝতে যাওয়া এটাও বরবাদ, এটাও পেরেশানি, এটাও মুসিবত, এটাও মুসিবত। আল্লাহ তাআলা আমাদেরকে প্রান্তিকতা থেকে হেফাজত করেন। এবার আসেন বাকিটা শুধু তর্জমা বলি, তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রত্যেক উম্মত জাতি গোষ্ঠীর জন্য আমি আল্লাহ কোরবানি নির্ধারণ করেছি। ওই যে এখানে মনে আসেনি কি কইছিলাম যে প্রাধান্য পাবে কোন অর্থ? লিয়া। এখন আল্লাহ তাআলা বলেন, যদি বান্দা জিজ্ঞেস করে যে আল্লাহ কোরবানি আপনি কেন নির্ধারণ করছেন, কোরবানির মাকসাদ কি? তা আল্লাহ তাআলা বলেন, গোশত খাওয়া মাকসাদ না, গরু কমায়া দেওয়া, ছাগল কমিয়ে দেওয়া পৃথিবী থেকে, এটা মাকসাদ না, বরং মাকসাদ এক নাম্বার, লিয়াদকুরুসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কোরবানির দিনে নির্ধারিত হালাল যেই চতুষ্পদ প্রাণী, যেগুলো আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে অনুমোদন দিয়েছি, গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, মহিষ নাকি উট, যেগুলো আমি আল্লাহ অনুমোদন দিয়েছি, সেই হালাল চতুষ্পদ প্রাণী জবাই করবার মুহূর্তে সবাই মিলে যে আমি আল্লাহর নাম উচ্চারণ করে, আল্লাহু আকবার বলে, তাকবীর দেয়, আমার নাম বলে, আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমার এই বুলন্দ নাম উচ্চারিত হবে, আমার নাম দিক দিগন্তে আলোচিত হবে, উচ্চ কণ্ঠে আমার ধ্বনি উঠবে, আমি এই জিকির, এই স্মরণ, আমার এই আওয়াজ, আমার এই নামের বুলন্দ ধ্বনি শুনবার জন্যই আমি আল্লাহ কোরবানির বিধান। আল্লাহু আকবার, বুঝছেন? আল্লাহু আকবার। এ ধ্বনি মালিকের বড় পছন্দের ধ্বনি। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, কোরআনে আছে। আল্লাহ বলছে আমি যে তোমাকে হেদায়েত দিছি, আমি যে তোমাকে ইসলাম দিয়েছি, আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমি যে তোমাদেরকে জান্নাতের সন্ধান দিছি, আমি যে তোমাদেরকে মুমিনের ঘরে দিছি, আমি যে তোমাদেরকে রমজানের রোজা দিয়েছি, আমি যে শবে কদর দিয়েছি, আমি যে এতেকাফ দিয়েছি, আমি যে ইফতার সাহারিতে নেকি দিছি, আমি যে তারাবিতে নেকি দিছি, এই যে এত কিছু জান্নাতের জন্য আমি আল্লাহ যে তোমরে বলে দিলাম, পথ দেখাইয়া দিলাম, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, এই খুশিতে তাকবীর দাও, কি দাও? লাগাও তাকবীর, আল্লাহু আকবার। ওয়ালি তুকাব্বিরুল্লাহ, ওয়ালি তুকাব্বিরুল্লাহ। এই জন্য রমজানের চাঁদ উঠলে ঈদুল ফিতরের দিন ঈদুল ফিতরের নামাজ পড়া পর্যন্ত আমল কি? তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ যেন বলে, বান্দা আবার বলো, আবার বলো, আবার বলো। তো ঈদ উল আজহার দিনও আল্লাহ এটাই শুনতে চায়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, তোমার কোরবানির গোশত সিদ্ধ হইল না না হইল, তোমার কোরবানির গরু বড় না ছোট, তোমার কোরবানির গরুর দিকে আমি আল্লাহ তাআলা এটা হিসাব করি না। তুমি যে সকাল থেকে নিয়ে আমি আল্লাহর নাম নিচ্ছ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা শুনতে চাই, এটা শুনতে চাই। এবার যদি হজ অর্থ নেন তাইলেও একই অর্থ হবে, লিয়াযকুরুসমাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমি হজ্জের বিধান দিয়েছি কেন? আমার বান্দা যখন এহরাম পরে তখনও বারবার আমার বান্দা আমার নাম বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার তাওহীদ বুলন্দ করে, আমার নাম বুলন্দ করে। হ্যাঁ, এজন্য সমস্ত ইবাদতের মধ্যে যদি সমস্ত ইবাদত উদ্দেশ্য নেন, তো সব ইবাদতের মধ্যেই মাকসাদ আল্লাহকে স্মরণ করা। তাহলে যদি মানসাকান অর্থ কোরবানি নেন, তাইলেও আল্লাহর স্মরণ, তাকবীর। যদি কো হজ নেন তাও আল্লাহর স্মরণ, যদি ইবাদত নেন তাও কি আর স্মরণ? আল্লাহর স্মরণ জিন্দা। এজন্য এক মুমিনের, এক ইমানদারের জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এক মুমিন মানেই সে তার মালিককে স্মরণ করে। আমার বাপ এজন্য পুরা কোরআনে আছে এটা বারবার।